ব্যাটসম্যান হিসেবে শান্ত নাকি সাকিব, কার অবস্থা বেশি খারাপ, এটা নিয়ে তর্ক অবশ্যই হতে পারে, আলোচনা অবশ্যই হতে পারে। তবে একটা ব্যাপার নিয়ে তর্ক নেই, দুজনের অবস্থাই খারাপ। কতটুকু খারাপ? ক্যাপ্টেন শান্ত, তার ক্যাপ্টেন্সি, দল লিড করা, bowling change, fielding change, preparation, plan, execution সব কিছু নিয়ে ভূয়সী প্রশংসা হচ্ছে। একইভাবে ক্যাপ্টেনের খুব বাজে ধরনের অফ ফর্ম নিয়েও আলোচনা হচ্ছে। ক্যাপ্টেনের অফ ফর্ম কতটুকু অফ ফর্ম খেয়াল করে দেখেন, সবশেষ ৫টা টেস্টের ৯ ইনিংসে নিউজিল্যান্ডের সঙ্গে একটা, শ্রীলঙ্কার সঙ্গে দুইটা, পাকিস্তানের বিপক্ষে দুইটা, ৫ টেস্টের ৯ ইনিংসে শান্তর রান মোটে ১১৪, ১২ এভারেজ। ওই ৯ ইনিংসের ৫টাতে শান্ত সিঙ্গেল ডিজিট রানে আউট হয়েছেন। পাকিস্তানের সঙ্গে দ্বিতীয় টেস্টে তিনি যে ৩৮ করলেন, ওটাই তার ৯ ইনিংসের সর্বোচ্চ রান। এক কথায় টপ অর্ডার ব্যাটার না, একদম যদি ৬-৭ নাম্বার ব্যাটারেরও এই ফর্ম থাকে তাকে আপনি খারাপই বলবেন। শান্তর অবস্থা অতটুকু খারাপ। ইন্টারেস্টিং পার্টটা হচ্ছে, এই ৫ ম্যাচের আগে শান্ত ৪ ইনিংসে ৩টা ১০০ করেছিলেন। আফগানিস্তানের সঙ্গে ২ ইনিংসে ১০০, নিউজিল্যান্ডের সঙ্গে সিলেটে ১০০। তারপরই শান্তর ডাউনফলের শুরু, যেটা আমি বলছিলাম, ৯ ইনিংসে মোটে ১১৪ রান। ক্যাপ্টেন্সি আপনি যত ভালোই করেন, ক্যাপ্টেন হিসেবে আপনার যত সুনামি হোক, এর পাশাপাশি আপনি যদি রান না করতে পারেন, শান্তর ওপরে না যে কোনো ক্যাপ্টেনের ওপরেই সেটা একটা বড় চাপ তৈরি করে বা করা উচিত। ক্যাপ্টেন হিসেবে আপনাকে পারফর্ম করে দলে নিজের জায়গা আরও পোক্ত করতে হবে। শান্ত টেস্টের ব্যাটিং দিয়ে সেটা এই মুহূর্তে পারছেন না। তিনি ভারতের বিপক্ষে দল দেশ ছাড়ার আগে গণমাধ্যমের কাছে বলে গেছেন তিনি চেষ্টা করেছেন, দলের জন্য কন্ট্রিবিউট করতে চান, এগুলো সবই ঠিক আছে, কিন্তু ক্যাপ্টেন রানটা করতে হবে। কেননা পাকিস্তানের তুলনায়, শ্রীলঙ্কার তুলনায়, এমনকি বাংলাদেশের কন্ডিশনে নিউজিল্যান্ডের তুলনায় ভারত কয়েক গুণ বেশি শক্তিশালী দল, কয়েক গুণ বেশি। এবং রিসেন্ট টাইমে শান্ত যেভাবে আউটগুলো হয়েছেন, সেগুলো তার সম্পর্কে একটা এমন ধারণা তৈরি করা হয়েছে, দিয়েছে মানুষের মধ্যে কিংবা অন্যান্য টিমগুলোর মধ্যে, যে পার্টিকুলার স্পেসিফিক একটা দুইটা প্ল্যান করে শান্তকে সহজে আউট করে দেওয়া যায়। এটা কিন্তু শান্তর জন্য ভালো মেসেজ না, এটা তাকে অনেক বেশি ভলনারেবল হিসাবে অপোনেন্টের কাছে এক্সপোজ করে দেয়। আশা করি শান্ত নিজে এগুলো জানেন, বোঝেন, কোচ এবং যারা অন্যান্য অ্যানালিস্ট আছেন তাদের সঙ্গে বসে এগুলো নিয়ে তিনি কাজ করেছেন এবং ভারত সিরিজে সেগুলোর ইমপ্লিমেন্টেশন দেখতে পাবো। বাট অ্যাবাভ এভরিথিং ক্যাপ্টেন, আপনাকে রান করতে হবে।
ফর গডসেক আপনাকে রান করতে হবে। Come down to Shakib Al Hasan. চোখের সমস্যার কারণে টেস্ট না শুধু সব রকম ফরম্যাটে সাকিব ব্যাটিংয়ে স্ট্রাগল করছেন, ভয়ঙ্কর রকমের স্ট্রাগল করছেন, এটা নিয়ে আমার মনে হয় কারো মধ্যে কোনো ডাউট নাই। কিন্তু কতটুকু স্ট্রাগল তিনি টেস্টে করছেন খেয়াল করে দেখেন। সাকিব সবশেষ সেঞ্চুরি করেছেন বছর সাতেক বোধহয় হয়ে গেছে। আপনি 2021 থেকে এই 2024-এর সেপ্টেম্বর পর্যন্ত যদি হিসেব করেন, প্রায় 3.75 বছর, 3 বছর 9 মাস। এই সময়ে 12 টেস্ট খেলেছেন সাকিব, 20 ইনিংসের 613 রান করেছেন, 6টা 50, 32 গড়। বাংলাদেশের স্ট্যান্ডার্ড যদি আপনি হিসেব করেন, 20 ইনিংসে 613 রান, 32 গড়, 6টা 50, একেবারে খারাপ আপনি বলতে পারবেন না, কারণ অন্য অনেকে আছেন যারা এর চেয়ে অনেক খারাপ পারফরমেন্স করেছে, কিন্তু রিয়ালিটিটা অন্য জায়গায়। সাকিব 3 ফরম্যাট মিলিয়েই এমন অফ ফর্মে আছেন যেটা দলকে বিভিন্ন সময় ভোগাচ্ছে, দলের উপর চাপ তৈরি করছে। তার কাছ থেকে যে এক্সপেকটেশনস ব্যাটসম্যান সাকিব সেটা 20% মেটাতে পারছেন বলে এই মুহূর্তে অন্তত আমার মনে হয় না। শান্ত নিজে বলেছেন তিনি তার ক্যাপ্টেন হিসেবে ক্যাপ্টেনের দায়িত্ব থেকে সাকিবকে ব্যাক করেছেন, which is understandable. তিনি বিশ্বাস করেন সাকিব রানে ফিরবেন, তিনি বিশ্বাস করেন সাকিব যথেষ্ট প্রস্তুতি নিয়েছেন, তিনি বিশ্বাস করেন ভারতের বিপক্ষে সাকিব রান করার জন্য প্রস্তুত, এ সবই ঠিক আছে। কিন্তু প্রস্তুতি নেওয়া, প্রস্তুত থাকা এবং জায়গা মতো গিয়ে পারফর্ম করা বা রান করতে পারা, এগুলোর মধ্যে অনেক বড় একটা তফাৎ রয়েছে। সেই তফাৎ ঘোচাতে হবে। সাকিবকে যেমন রান করতে হবে, শান্তকেও রান করতে হবে। আপনি পাকিস্তানের সঙ্গে যেভাবে পারফর্ম করেছেন, ওই পারফরমেন্সের পর ভারতের বিপক্ষে এটা এক্সপেক্টেড যে বেটার বোলিং চ্যালেঞ্জ ফেস করতে হবে, বেটার অপোনেন্টকে ফেস করতে হবে এবং একই সঙ্গে বেটার প্ল্যানিং ফেস করতে হবে। অত সোজা হবার কথা না। এজন্য ক্যাপ্টেন এবং সাকিব দুজন যদি আগের মতো ফর্মেই থাকেন, ওরকম বাজে ফর্মেই থাকেন, ওরকম বাজে ব্যাট করেন, তাহলে বাংলাদেশ দল ভরাডুবিতে পড়বে কিনা আমি জানি না, কারণ মুশফিক লিটন আছেন, তারা ফর্মে আছেন। বাংলাদেশ দল ভরাডুবিতে পড়বে কিনা জানি না, কিন্তু ক্যাপ্টেন এবং সাকিব এই দুজনের জন্য বাংলাদেশ ব্যাটিংয়ে বেশ ভালোভাবে ভুগতে পারে, সেই সম্ভাবনা প্রবল। দুজনকেই তাই রান করতে হবে, ভারত সিরিজেই রান করতে হবে। কেননা ভারতের বিপক্ষে ফাইট করতে হলে, ভারতের বিপক্ষে ফাইট করে একটা অবস্থান তৈরি করতে হলে টেস্টে ভালো পারফর্ম করার কোনো বিকল্প নেই এবং ব্যাট হাতে সাকিব এবং শান্ত দুজনকেই একটা বড় দায়িত্ব এই ভারত সিরিজের টেস্টে, দুই টেস্টে নিতেই হবে।